হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 1 কাপ সুজি ও কিছু পেঁয়াজ দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। সুজিটা মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তো সুজির গুঁড়োটা এখন দেখুন একটা পাত্রে নিয়ে নিয়েছি, পুরো গুঁড়োটা নিয়ে নিয়েছি। এরপর একটু এটাকে ভালো করে মেলে নিচ্ছি। এরপর এর সাথে মিশিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে এখানে ময়দা। ময়দা দিলে এই রেসিপিটা ভীষণই টেস্টি হবে। তো বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বন্ধুরা আপনারা এরকমভাবে সুজি ও ময়দা দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, ভীষণই টেস্টি, বাচ্চারা ভীষণই পছন্দ করবে। তো দেখুন এরপর এখানে 2 টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি। ময়দা দেওয়ার পর এটা সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরও খুব ভালো করে একটু এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে শুকনো উপকরণগুলো খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে একটু জল দিয়ে মিশিয়ে নেব। তো এই জন্য আমি এখানে হালকা গরম জল নিয়েছি, মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে জল নিয়েছি। অর্ধেকটা পরিমাণে জল প্রথমে দিলাম। এই জলটা দিয়ে এটাকে খুব ভালো করে এভাবে একটু মিশিয়ে নেব। তো অর্ধেকটা জল দিয়েছিলাম, বাকি অর্ধেকটা জল এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। তো পুরো জলটাই এভাবে দিয়ে দেবো। তারপর এটার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এইভাবে অল্প অল্প করে পুরো জলটাই আমি দিয়ে দিয়েছি। এখন পর্যন্ত এখানে আমি 1 কাপ জলের ব্যবহার করেছি। তো এই জলটা দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। তো এটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তো দেখুন এটা এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি 2 চা চামচ পরিমাণে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। জিরেটাকে দিয়ে একটু তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো জিরেটা যখন খুব ভালো করে এখানে ভাজা হয়ে যাবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে একটু আদা দিয়ে দিয়েছি গ্রেট করে। এরপর আদাটাকেও এই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আদাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো বেশ বড় সাইজের পেঁয়াজকে এরকম রাফলি কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজের টুকরোগুলো এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে এইভাবে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না হালকা একটু কালার আসে ততক্ষণ পর্যন্ত এইভাবে এটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। তো দেখুন পেঁয়াজটা এখন অনেকটাই ভাজা হয়ে এসেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কাকে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কার টুকরোটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিয়েও এটার সাথে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো কাঁচা লঙ্কাটা এখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে এর সাথে। এরপর এখানে 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওই সাথে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। এরপর হলুদ ও লবণটা দিয়েও একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
তো বন্ধুরা, এই রেসিপিতে খুব বেশি মশলার ব্যবহার করিনি, খুবই কম মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি, কিন্তু এত কম মশলা দেওয়া সত্ত্বেও এই রেসিপিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হিং, প্রায় 1/4 চা চামচ পরিমাণে এখানে একটু হিং দিয়েছি। হিংটাকে দিয়েও একটু মিশিয়ে নিলাম। হিংটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো বেসন। তো 2 চা চামচ পরিমাণে বেসন এখানে দিয়ে দিচ্ছি। বেসনের সাথে হিং দিলে ফ্লেভারটা খুবই ভালো হয়, সেজন্য হিংটা আগেই দিয়ে দিয়েছি। হিং ও বেসনটা দেওয়ার পর এরপর আবার বেসনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধটা যাচ্ছে, একদম লো ফ্লেমে এইভাবে একটু পেঁয়াজের সাথে এটাকে খুব ভালো করে ভেজে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এটা এখন অনেকটাই খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এইভাবে প্রায় 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত এটাকে একদম লো ফ্লেমে একটু ভেজে নিয়েছি। তো দেখুন, এটা এখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। তো এটা দেখেই বুঝতে পারছেন খুবই ভালো মতো একদম শুকনো ঝরঝরে মতো রেডি হয়েছে। তো এখানে আমি আর কোনো মশলার ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে এখানে একটু ধনে পাতা বা একটু গরম মশলার ব্যবহার করতে পারেন। তো এরপরে দিকে আমি সুজির মিশ্রণটাকে 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। মিশ্রণটা এখন জল টেনে অনেকটাই ঘন হয়ে গেছে, সেজন্য এখানে আবারও হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। এই হাফ কাপ জল আবারও অল্প অল্প করে দিয়ে এর সাথে মিশিয়ে নেব। তো দেখুন, এখানে পুরো জলটাই লেগে যাবে। তো জলটা পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। এখানে আমার মোট 1.5 কাপ জলের ব্যবহার করেছি। তো দেখুন, জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তবে এই ব্যাটারটা আমাদের একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করলে হবে না। তো ব্যাটারটাকে দেখুন একটা হাতার সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি এর কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। তো দেখুন, এটা দেখেই বুঝতে পারছেন এরকম বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার একটা আমাদের রেডি করে নিতে হবে। ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে এখানে হাফ চা চামচ পরিমাণে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা একটু তাওয়ার চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর ওই যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, ওই ব্যাটারটা থেকে এক হাতা পরিমাণে ব্যাটার এখানে তাওয়ার মধ্যেখানে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর একটু এভাবে চিলার মতো করে ছড়িয়ে নিতে হবে। হাতার পিছন দিকটা করে এইভাবে ছড়িয়ে নিলে খুব ভালো মতো এটা গোল হয়ে যাবে। তো এইভাবে এটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর এভাবে হাতায় করে একটু খুব ভালো করে এটাকে গোল করে নিয়েছি। তো এখন উপরটা খুব ভালো মতো শুকিয়ে এসেছে। এরপর আমি ওই যে পেঁয়াজের স্টাফিংটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যেখানে একটু বেশ চৌকো করে এটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। তো দেখুন, এটাকে এইভাবে একটু খুব ভালো করে ছড়িয়ে নিলাম। এরপর এটাকে হাতার সাহায্যে এইভাবে একটু সাইড থেকে মুড়ে দেব।
তো দেখুন, এইভাবে আমি দুটো হাতা নিয়ে এইভাবে এটাকে একটু সাইডগুলো মুড়ে দিচ্ছি। প্রথমে দুপাশটা একটু এইভাবে মুড়ে দেবো, তারপর আবারও দুদিক থেকে এটাকে একটু মুড়ে দেবো, তারপর এটাকে বেশ একটা পকেটের মতো তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকে আমি এখানে একটা সুজি ও পেঁয়াজের ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটাকে আপনারা পকেট পরোটাও বলতে পারেন। তো এইভাবে আমি রেসিপিটা তৈরি করেছিলাম, ভীষণই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আপনারাও রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এরকম একটা রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। তো দেখুন, এখানে এইভাবে একটা আমি তৈরি করে নিয়েছি, এরপর এটাকে তুলে নিচ্ছি। তো দেখুন, তার আগে আমি আবারও একটা তৈরি করে রেখেছিলাম, তো ওটাকে আমি একটু মধ্যেখানে কেটে রেখেছি ছোট ছোট পিস করে। তো এইভাবে দেখুন আবারও একটা দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি একটু চৌকো করে ছড়িয়ে দিচ্ছি। এইভাবেও আপনারা করতে পারেন, আবার গোল করেও করতে পারেন। এইভাবে চৌকো চৌকো করে দিয়ে দিলাম। তারপরে এটাকে একটু হাতার সাহায্যে চৌকো করে নিয়েছি সাইডগুলো। তারপর এখানে আবারও 2 টেবিল চামচ পরিমাণে ওই যে পেঁয়াজের পুরটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি এভাবে একটু অন্যভাবে মুড়ে নেব। আপনারা এইভাবেও মুড়তে পারেন কিংবা ওইভাবে পকেটের মতো করেও এটাকে মুড়ে নিতে পারেন। দুইভাবে আপনারা রেসিপিটাকে তৈরি করতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হবে। তো এইভাবে করলে এটা খুবই চটজলদি তৈরি হয়ে যাবে। তো দেখুন, এইভাবে উপর থেকে এটাকে ঢাকা দিয়ে দিলাম, তারপর এইভাবে একটু ফোল্ড করে মুড়ে দিলে এটা খুব সহজেই রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি এটাকে তাওয়া থেকে তুলে নিলাম। এইভাবে আমি সমস্ত এই পকেট পরোটাগুলোকে রেডি করে নেব। তো দেখুন, এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো এখানে একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে যদি একটু বড় বড় পকেট তৈরি করেন সেগুলোকে আপনারা এভাবে মধ্যিখানে একটু করে কেটে দিতে পারেন, তারপর এগুলোকে সার্ভ করতে পারেন। তো এরকম ছোটো ছোটো করে কেটে নিলে বাচ্চাদের টিফিন বক্সে দিতেও সুবিধে হবে এবং বাচ্চাদের খেতেও সুবিধে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তো দেখুন, এইভাবে আমি এটাকে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।